Virat Kohli অপেক্ষা করেছেন, ক্রিকেটার হিসেবে দল বদল করেননি। বিরাটের চোখে জল, যখন বিরাট নিশ্চিত হয়ে যান যে তিনি চ্যাম্পিয়ন হচ্ছেন, শিশুর মতো কেঁদে ফেলেন। যে জেদ বিরাট দেখিয়েছিলেন সেই জেদ সত্যি জেদ জেদ হার মানল বিরাটের জেদের কাছে। আইপিএল চ্যাম্পিয়ন virat kohli, বিরাটের মাথায় অবশেষে আইপিএলের ট্রফি, অবশেষে সাপ মুক্তি, চাপ মুক্ত হলেন কিং কোহলি। তার কারণ আইপিএল জিতলেন বিরাট। এবারের আইপিএল কে হবে চ্যাম্পিয়ন? আইপিএলের শুরু থেকেই জোর চর্চা হয়েছিল। আইপিএলের আঠেরোতম সংস্করণ, আঠেরোতম বছরে এসে জার্সি নাম্বার আঠেরো, তিনিই চ্যাম্পিয়ন হবেন। শুরু থেকেই অনবদ্য লড়াই আরসিবির। বিরাটের জন্য ট্রফিটা জিততে চেয়েছিলেন গোটা বেঙ্গালুরু দল, আর অবশেষে সেটাই ঘটল। পাঞ্জাবকে ফাইনালে ছ রানে হারিয়ে চ্যাম্পিয়ন, প্রথমবার champion R C B Royal Challengers Bengaluru, তারা চ্যাম্পিয়ন হলো। দু হাজার আট থেকে আইপিএল শুরু হওয়া, তারপর প্রত্যেকটা আইপিএল খেলেছে আরসিবি, পাঞ্জাবও তাই করেছে, সবকটা আইপিএল খেলেছে। তারা কেউই কোনোবার আইপিএল চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই এবারের আইপিএল ফাইনালে মুখোমুখি হওয়া পাঞ্জাব এবং আরসিবি যেই চ্যাম্পিয়ন হোক না কেন, আমরা সবাই জানতাম যে নতুন চ্যাম্পিয়ন পেতে চলেছে গোটা ক্রিকেট বিশ্ব। অষ্টম কোনো দল হিসেবে আইপিএল চ্যাম্পিয়ন হবে যেই জিতবে, এবং শেষ পর্যন্ত ছ রানে পাঞ্জাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো বিরাটের আরসিবি। যদিও দলের অধিনায়ক বিরাট নন, তাও বারবার একটা কথাই বলতে হবে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মানেই virat kohli। তাতে তিনি ক্যাপ্টেন থাকুক বা না থাকুক তাতে কোনো অসুবিধা নেই। virat kohli তিনি গোটা দলটা, আরসিবি দলটা চিহ্নিত হয় একটাই নামে, তার নাম কোহলি, কিং কোহলি। বছর এসছে বছর গেছে, আইপিএল এসছে আইপিএল চলে গেছে, বিরাট রান করেছেন, আইপিএল ফাইনাল খেলেছেন, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেননি। আইপিএল দু হাজার পঁচিশ খেলার ফাইনালের আগে, এর আগে তিন তিনটি ফাইনাল খেলেছিল বিরাটের আরসিবি, তিন তিনবারই হারতে হয়েছিল। দু হাজার নয় তৎকালীন দল ডেকা ডেকান, তার কাছে হারতে হয়। পরবর্তী সময় দু হাজার এগারো সেখানেও হারতে হয় চেন্নাইয়ের কাছে। দু হাজার ষোলো হায়দ্রাবাদের কাছে হারতে হয়। virat kohli সেই ফাইনালে হাফ সেঞ্চুরি করেছিলেন, হাতে সেলাই নিয়ে অনবদ্য ব্যাটিং করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ক্লোজ ম্যাচে গিয়ে হারতে হয়েছিল।
বারংবার ফাইনালে হারা বিরাটদের নিয়ে বলা হতো আইপিএলের চোকার্স দল। কোথাও গিয়ে সাউথ আফ্রিকার মতোই নকআউটে আর পারে না বিরাটের আরসিবি। এই তকমা, এই লাঞ্ছনা প্রত্যেক বছর বিরাটকে সহ্য করতে হয়েছে। প্রত্যেক বছর virat kohli এসছেন, নিজে রান করেছেন, দলকে জিতিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ট্রফি জিততে পারেননি। একাধিক আইপিএলে হায়েস্ট রান গেটার হয়েছেন, আইপিএলে নেতৃত্ব দিয়েছেন আরসিবি দলকে, কিন্তু ট্রফি আসেনি। অবশেষে ভাগ্যের চাকা ঘুরল, চ্যাম্পিয়ন হলো আরসিবি। আর অবশ্যই এই চ্যাম্পিয়নটার কার জন্য, তার নাম Virat Kohli. Final Narendra Modi cricket stadium Ahmedabad, সেখানে মেগা ফাইনালে বলাই হচ্ছিল দুটো এমন টিম খেলছে যাদের তুল্যমূল্য বিচারে তারা অবশ্যই খুব ক্লোজ দল, অর্থাৎ দুটো দলই শক্তিশালী। এবং এই ফাইনালের আগে পর্যন্ত পরিসংখ্যান বলছিল দুটো দলই ছত্রিশ বার মোট মুখোমুখি হয়েছে, তার মধ্যে আঠেরো আঠেরো করে জিতেছে, অর্থাৎ কেউ কাউকে এগিয়ে যায়নি, এতটাই হাড্ডাহাড্ডি লড়াই। তাই ফাইনাল স্নায়ুযুদ্ধের লড়াই, যে চাপ নিতে পারবে সেই চ্যাম্পিয়ন হবে, এটাই বলা হচ্ছিল। এবং আমরা সবাই জানি, আমরা যখন এর আগে প্রিভিউ করছিলাম বারবার বলছিলাম যে হৃদয় বলছে বিরাট, মস্তিষ্ক বলছে শ্রেয়াস, কারণ চলতি আইপিএলে অনবদ্য পারফর্ম করছেন শ্রেয়াস আইয়ার। তিনি শেষ ম্যাচে দ্বিতীয় কোয়ালিফায়ারেও অনবদ্য ব্যাটিং করেছিলেন, সাতাশি রানের ইনিংস খেলেন মুম্বাইয়ের বিরুদ্ধে, একার হাতে দলকে জেতান। শ্রেয়াস আইয়ার যেভাবে চলতি আইপিএলটা দাপিয়ে ব্যাটিং করেছিলেন, বিরাটও কিন্তু করছিলেন। তুল্যমূল্য বিচারে ফাইনালের আগে আমরা দেখেছি বিরাট শ্রেয়াস ক্লোজ ফাইট করছেন এবং অবশ্যই এ অপরকে একে অপরকে ছাপিয়ে যাওয়ার লড়াইটা লড়ছেন এবং সেই লড়াইয়ে শেষ পর্যন্ত বাজিমাত করলেন virat kohli. বিরাট চলতি আইপিএলে ছশো সাতান্ন রান করলেন, আটটা হাফ সেঞ্চুরি করেছেন, স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ, অ্যাভারেজ পঞ্চান্নর কাছাকাছি। সব মিলিয়ে বিরাট যে কাজটা প্রত্যেকবার করেন এবারও করেছেন। তবে এবার পাশে পেয়েছেন রজত পাতিদারের মতো একজন তরুণ ক্যাপ্টেনকে, যে দলকে লিড করেছে এবং যার ভাগ্য আরসিবিকে ট্রফি এনে দিয়েছে, কারণ অবশ্যই ক্যাপ্টেন লাক অলওয়েজ একটা প্রেফার হয়। পাশাপাশি টপ অর্ডারে বিরাটরা ফিল সল্টকে পেয়েছিলেন, কেকেআরের হয়ে সাকসেস পাওয়া সল্ট বিরাটদের গিয়ে ভরসা জুগিয়েছে। বোলিং ডিপার্টমেন্টে হ্যাজেলউড গোটা টুর্নামেন্টে দুরন্ত বোলিং করেছেন, চোট পেয়ে ছিটকে যাওয়ার পর ফিট হয়ে আবার ফিরে এসছেন। প্রত্যেকটা জায়গায় যশ দয়াল একসময় পাঁচ ছক্কা খাওয়া সেই গুজরাটের বোলার আরসিবি নিয়ে যেন পুনর্জন্ম দিয়েছে। চলতি আইপিএলে অনবদ্য পারফরমেন্স। ভুবনেশ্বর কুমার অনবদ্য পারফরমেন্স। জিতেশ শর্মা তিনি যখন দায়িত্ব পেয়েছেন দলকে জিতিয়েছেন, প্রুফ করেছেন তিনি উইকেটের পেছনেও যতটা সফল ব্যাট হাতেও সফল। ক্রুনাল পান্ডিয়া চাপের মুখে ফাইনালে চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে গুরুত্বপূর্ণ দুটো উইকেট তুললেন এবং তার মধ্যে একটি উইকেট অবশ্যই বলতে হবে জশ ইংলিশের, যিনি দলটাকে পাঞ্জাবকে জেতানোর জন্য এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। প্রত্যেকে পারফর্ম করেছেন। ফাইনাল নিয়ে যদি আলোচনা করতে হয় অবশ্যই বলতে হবে স্নায়ুযুদ্ধের লড়াইয়ে যে এগিয়েছিল সেই জিতেছে। এবং স্নায়ুযুদ্ধের লড়াইয়ে বারবার যেটা আমরা বলছিলাম যে পাঞ্জাবের অভিজ্ঞতা কম, পাঞ্জাবের তরুণ তুর্কিরা তারা সবাই পারফর্ম করেছেন অবশ্যই, কিন্তু ফাইনালের প্রেশার নেওয়ার কতটা পারবেন সেটা দেখার। প্রিয়াংশ সঙ্গে প্রভসিমরান, ওপেনিং জুটি নেহাল, তারা প্রত্যেকে গোটা আইপিএল ভালো খেলেছিলেন, বাট ফাইনালে চাপ নিতে পারেননি পুরোটা। শ্রেয়াস আইয়ার গোটা টুর্নামেন্ট ভালো খেলে ফাইনালে মাত্র এক রানে আউট হন। কোথাও একটা গিয়ে এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। ক্যাপ্টেন যে সামনে থেকে লিড করছিলেন গোটা টুর্নামেন্ট, সে যখন এক রানে আউট হয়ে যায় টিম চাপে পড়ে যায়। তাও শশাঙ্ক সিং শেষ দিকে চেষ্টা করেন এবং অবশ্যই ম্যাচটা ক্লোজ করেন এবং শেষ পর্যন্ত ছ রানে হারে পাঞ্জাব। এই নিয়ে দ্বিতীয়বার দু হাজার চোদ্দো কেকেআরের কাছে হারের পর দু হাজার পঁচিশ আরও একবার আরেকটা ফাইনাল পাঞ্জাবকে হারতে হলো, অর্থাৎ আরও অপেক্ষা কবে প্রথমবার ট্রফি জিতবে পাঞ্জাব। অবশ্যই খারাপ লাগা থাকবে শ্রেয়াস আয়ারের জন্য। গত বছর কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন, দল ছেড়েছিলেন, পাঞ্জাবে গিয়ে পাঞ্জাবকে ফাইনালে তুলেছিলেন দশ বছর পর। তো সব মিলিয়ে কোথাও গিয়ে শ্রেয়াসের জন্য খারাপ লাগা থাকবে। তবে আইপিএল পঁচিশ শেষে বলতেই হবে পুরোটাই বিরাটের জন্য, কারণ হৃদয়ে একটাই নাম, তার নাম কিং কোহলি। অনেকেই বলছিলেন যে আঠেরো বছর পর অবশেষে সাপ মুক্তি, তার কারণ আঠেরোতম আইপিএলে এসে জার্সি নাম্বার আঠেরো বিরাটের তার ট্রফি জয়। এই অঙ্ক তো মিলছিল, আরও একটা অঙ্ক ছিল। virat kohli যেদিন চ্যাম্পিয়ন হলেন, অর্থাৎ আইপিএল ফাইনাল হলো তিন ছয় দু হাজার পঁচিশ, যোগ করুন দেখবেন যোগফল বেরোবে আঠেরো, আরেকটা আঠেরো যোগ। virat kohli আঠেরো নম্বর জার্সিটা পেয়েছিলেন জুনিয়র ক্রিকেট থেকে, সেখান থেকে ইন্ডিয়া যখন ইন্ডিয়া টিমে যান জুনিয়র পর্যায়ে, সেখানে আঠেরো নম্বর জার্সি পান। বিরাটের বাবা মারা যান আঠেরো তারিখ, তো কোথাও গিয়ে এই আঠেরোটা বিরাটের কাছে একটা নিজের নাম্বার, জার্সি নাম্বার আঠেরো। গোটা ইন্ডিয়ার হয়ে তিনি দীর্ঘদিন ক্রিকেট খেলছেন, টেস্ট ক্রিকেটও সদ্য ছেড়েছেন, সেখানেও আঠেরো পড়েছেন, ওডিআই ক্রিকেট, টি টোয়েন্টি সব জায়গায় আঠেরো পড়েছেন, আইপিএলও আঠেরো পড়েছেন। সেই আঠেরো জার্সিটা আঠেরো নম্বর আইপিএলের বছরে এসে বিরাটের হাতে ট্রফি তুলে দিল। virat kohli অপেক্ষা করেছেন, ক্রিকেটার হিসেবে দল বদল করেননি। টি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর ব্যাঙ্গালোর দলে জয়েন করেন সেই দু হাজার আটের ছোট্ট virat kohli. সবে অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন হয়েছেন, সেই টিম থেকে আসা ক্রিকেটার, তার জয়নিং অবশ্যই কোথায়? তার জয়নিং ব্যাঙ্গালোরে। সেই আরসিবি দলে জয়েন, তারপর থেকে দীর্ঘ আঠেরোটা বছর তার পথ চলা হলো, খেলে গেলেন।
খেলেছেন, রান করেছেন, সাফল্য আসেনি। অবশেষে সাফল্য এলো এবং এলো আইপিএল ট্রফি বিরাটের হাতে। বিরাটের চোখে জল, যখন বিরাট নিশ্চিত হয়ে যান যে তিনি চ্যাম্পিয়ন হচ্ছেন, শিশুর মতো কেঁদে ফেলেন। বিরাট ইন্ডিয়ার হয়ে একাধিক ম্যাচ খেলেছেন, একাধিক ট্রফি জিতেছেন। অনূর্ধ্ব উনিশ যেমন ট্রফি বিশ্বকাপ জিতেছেন, সেরকমই একদিনের বিশ্বকাপ জিতেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। বিরাটকে আমরা কাঁদতে এর আগেও দেখেছি, তবে আরসিবির হয়ে চ্যাম্পিয়ন হওয়ার পর কোথাও যেভাবে শিশুর মতো কাঁদলেন, আনন্দের চোখে জল দেখা গেল, এটা বোঝা যায় কতটা চাপে থাকতেন বিরাট। কারণ মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং থেকে শুরু করে সংবাদ মাধ্যমে লেখা হতো বিরাট কোহলির আরসিবি চোকার্স চোকার্স। এই তকমাটা মুছে ফেলে চ্যাম্পিয়ন হওয়ার মধ্যে যে গরিমা আছে, তার মধ্যে যে আলাদা আনন্দ আছে, সেটা বিরাটের চোখের জল বারবার বুঝিয়ে দিচ্ছিল। মাথায় মুকুট আইপিএলের বিরাটের, অবশ্যই আরসিবির গোটা দলের, কিন্তু আরসিবিও তো চাইছিল বিরাটের জন্য ট্রফি জিততে। অবশেষে সেই ট্রফি জয় হয়েছে। Congratulation RCB, congratulation Kohli. আপনার ক্যাবিনেটে এই একটা ট্রফির জায়গায় ফাঁকা ছিল, সেটাও ভরে গেল আইপিএল ট্রফি আপনার ক্যাবিনেটে। আরও একটা ট্রফি, আবার নতুন করে পথ চলা শুরু। তবে আর কটাক্ষ শুনতে হবে না, কেউ বলবে না বিরাট আইপিএলে চোকার্স। আঠেরোটা বছর একটা দলে পড়ে থেকে মাটি কামড়ে লড়াই করে চ্যাম্পিয়ন হওয়ার, সাকসেস পাওয়ার নাম virat kohli। আসেনি, ব্যর্থতা এসছে, সহজে হয়নি, ব্যর্থতা এসছে, আবার সমালোচনা হয়েছে, তাও বিরাট লড়েছেন, ওই জার্সিতে উঠে দাঁড়িয়েছেন, জার্সি পরে আবার নেমেছেন এবং চেয়েছেন ব্যাঙ্গালোরকে চ্যাম্পিয়ন করতে, এবং শেষ পর্যন্ত করেই ছাড়লেন। যে জেদ বিরাট দেখিয়েছিলেন, সেই জেদ সত্যি জেদ জেদ হার মানল বিরাটের জেদের কাছে। এবং যে কঠিন পথটা বিরাট বেছেছিলেন যে ওই জার্সিতেই চ্যাম্পিয়ন হব, অন্য টিমে নয়, শেষ পর্যন্ত সেটা করে দেখালেন। কোহলিকে আরও একবার কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন গোটা আরসিবি দলকে আইপিএল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এবং আগামী বছর ডেফিনেটলি আরও ভালো দল করবে আরসিবি এবং আবার চ্যাম্পিয়নের দাবিদার হবে, এই আশা রাখি। এবং পাঞ্জাব গোটা টুর্নামেন্ট অনবদ্য লড়াই, সেরা দল হিসেবে দুটো দল ফাইনাল খেলেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাঞ্জাব নিশ্চয়ই এই ধারাবাহিকতা ধরে রেখে শ্রেয়াস পন্টিং জুটিতে আগামী বছর হয়তো চ্যাম্পিয়ন হবে। দেখা যাক, সময় বলবে আগামী দিনে কি হবে। তবে আপাতত এই ভিডিও শেষ। বিরাট বন্দনা, আরসিবির জয় জয়কার, ফাইনাল নিয়ে আলোচনা শেষ করলাম। আমি ইরন রায় বর্মন ছিলাম আপনাদের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল।